মিম হয়েছে রেডি হওয়া?
হ্যাঁ।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন একটু বাজারে যাব সবজি আনতে। তো আমি তো রাতে রান্না করি জানেনই, তো এখন যাবো সবজি আনতে। চলেন আমার সাথে, বাজারের ভিডিও করবো না, তাও সবজিটা নিয়ে আসি, পরে রান্না করব। তো আমি তো বাজারে গেছিলাম, বাজার থেকে এসে পড়ছি। বাজার থেকে বিস্কুট আনছি হাফ কেজি, ডাইলে লাইছি বিস্কুটগুলো। এই যে এই জায়গায় হাফ কেজি বিস্কুট আনছি চা দিয়ে খাওয়ার জন্য। আর হইলো আড়াইশো গ্রাম নিমকি আনছি, অনেকগুলো আনছি। এই যে বিস্কুট আর পাস্তা আনছি আড়াইশো গ্রাম। আর আর হয়েছে এই জায়গায় আনছি সবজি।
হলো
এই যে অনেক সুন্দর একটা লাউ আনছি, এটা একশো টাকা নিচ্ছে লাউটা, অনেক সুন্দর লাউ।
আছে
একটু দাগ হয়েছে, এগুলো হাজির দাগ। আর হয়েছে এই যে টমেটো আনছি,
আহা টমাটার বানবো।
এক পা টমেটো আনছি। আর এই জায়গায় আনছি বেসন, ডিমের চপ বানানোর জন্য। আর হচ্ছে একটা পাতাকপি আনছি, এই যে পাতাকপি, এই জায়গায় পাতাকপি আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে এটার ভিতরে। আর হচ্ছে যে কালকের এই যে পাঁচকলি আছে, বরবটি, গাজর মিলিয়া পাতাকপি একটা ভাজি করবো। আর আজকে একটা বিশেষ জিনিস দেখাই, আজকে আমরা দেশের চাউলের ভাত খাবো, মোটা চাউলের। আমার মা যখন আসছিল মোটা চাউল নিয়ে আসছিল, তো কয়টা আছে কয়টাই রান্না করবো আজকে। তো ভাতটা বসাই দিই, পরে সবজিগুলো কাটি। আর যে নিমকি আনছিলাম, তো দুইটা নিমকি খাইয়ে দিই। নিমকিগুলো ভালোই নতুন আনছে দোকানে। তো আমরা তো নিমকি খাইয়ে নিলাম। মানে যে কাঁচমরিচ কাটতে সবজি কাটবো, পরে রান্না করবো। রান্না করবো শিং মাছ দিয়ে লাউ দিয়ে, আর হচ্ছে যে একটা ভাজি করবো সব কিছু মিলাইয়া। তো এই তো আমি টমেটো কাটিয়ে দিয়েছি একটা, মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো কাটতে নিই, পরে সবজিটা কাটবো। মানে ভাত বসাই দিছি, ধনিয়া পাতাগুলো কাটি। রান্না একটা ঝামেলার কাম।
এবার লাউটা কাটতে নি, লাউ ছোলাগুলো হালাম না, ভাজি করবো। একবার করছিলাম লাউটা ছিলে নি, লাউ দেবো না, আবার লাউ ছোলা দিয়ে ভাজি করবো। আলু, পেঁয়াজ, কলি, পাতাকপি মিলে তো সবগুলো কাটি আমি। তো ছিলে নিছি, এবার কাটতে নি। তো এই তো সবজি কাটা শেষ। এই জায়গায় তো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো কেটে নিছি। আর এখানে শিং মাছ আছে কাটা ধোয়া। আর এই জায়গায় ভাজিটা কেটে নিচ্ছি, সব কিছু মিলানো, লাউ খোসা, তারপর পাতাকপি, তারপরে গাজর, পেঁয়াজের কলি মিলিয়ে কেটে নিচ্ছি। আর এই জায়গায় এই যে লাউটা কেটে নিচ্ছি। তো চুলায় কড়াই বসাই দিচ্ছি, তেল দিয়ে নেবো। তো মাছটা মাখাই নি, এখানে মাছ আছে। লাগে ক্যামেরা সবজি কিন্তু অনেক ছেলে শিং মাছ। তো এই তো মাছটা ভাজে নিচ্ছি, এখন নামাই নেবো। তো এই তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিচ্ছি চুলায়, এগুলো ভালোভাবে ভাজে নিই। লাউ কাঁচামরিচ দিয়ে রান্না করবো আজকে, গুঁড়ো মরিচ দেওয়া যাইবে না। তো এটা ভাজে নিয়ে একটু মশলা দেবো, আদা রসুন দেবো হালকা সামান্য। এই তো একটু রসুন দিয়ে দিই, রসুন বাটা, আর দেবো একটু আদা বাটা। আদা দিয়ে পানি বেরিয়েছে, পানি দিয়ে দিয়ে দেবো।
তো আদা রসুন ভালোভাবে কষাই নিই। তো আদা রসুন তো ভালোভাবে কষাই নিচ্ছি। এখন এই জায়গায় মরিচের গুঁড়ো দেবো, হলুদের গুঁড়ো দেবো, হলুদের গুঁড়ো দিচ্ছি, আর দেবো স্বাদ মতো লবণ। এগুলো ভালোভাবে কষাই নিই। আর এই জায়গায় তো মাছটা বাজিয়ে রাখছি, শিং মাছ। তো এই জায়গায় তো সব মশলাগুলো কষাই নিচ্ছি, একটা টমেটো দিয়ে দিচ্ছি। এবার এবার পানি দিয়ে পরে লাউ দেবো। আমরা আগে জল দিয়ে তারপরে জল ফুটলে লাউ দিই, লাউ কষাই না। তো তরকারিটা তো জল দিয়ে দিচ্ছি, জলটা ফুটলে লাউ দিয়ে দিব। আর এই চুলাটা খালি হয়েছে, এটাই বসাই দিই মাছের এই যে এইটা এই ভাজিটা। আর এই চুলায় তো মাছের তরকারি, লাউ দিয়ে শিং মাছের তরকারি। এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বসাই দিলাম ভাজিটা। কাঁচামরিচ আর কটা দিতে হইবে, পরে দিব মনে কাটতে। দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দিই। এই যে সবজি কাটতে ধুয়ে রাখছিলাম।
তো এই তো আমি দুই চুলায় দুইটা বসাই দিছি, হইতে থাক। মানে আমি এগুলো ধুয়ে মুছে গুছাই নেবো, পরে এবার দেখাই আপনাদের। তো এই তো বাজিটা তো হয়ে গেছে, এবার ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো। এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আলু গেছে আবার র্যাকেট খেলতে, মিমও গেছে সাথে নিচে। তো আমার বাজিটা হয়ে গেছে, নামাইনি। তো বন্ধুরা এই তো লাউ তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। শিং মাছ দিয়ে লাউ তরকারি, লাউ ঝোল। হ্যাঁ,
এটা না, এগুলো রেখে দে।
কে দিছে ওগুলো?
এগুলো আন্টি দিছে।
মুসার আম্মু? মুসার বার্থডেতে গিফট পাইছিল ওইগুলা তোমাকে দিছে?
হুম, না, আমি আমি মুসার বসলাম দুইটা আনো।
কিছু বলে নাই? তাই
মুসা বলে কি না আর তো নাই, সব তো দিয়ে দিছে একজনে। আমি বলছি দিয়ে দিছো, আমার আর খাওয়া হইলো না।
কেন তোমার দিছে না? ওই যে দিছে।
হ্যাঁ, তারপর দিছে, ওরা ওরা আমাদের কইছে, ওরা আমার দিছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখো
আচ্ছা এগুলো রেখে দে। আচ্ছা
তুমি কি করো, সামনে দরজাটা বন্ধ করে দাও।
কি? হ্যাঁ দাঁড়াও, এটা খুলে নি।
আলিফ কই গেছে দোকানে?
হ্যাঁ এইমাত্র দেখলাম নিচে।
হ্যাঁ, ময়দা আনতে পাঠাইছি, সকালের জন্য রুটি বানাই রাখলাম।
কি নাস্তা তো করলাম না,
কোন সময় নাস্তা করো নাই?
কি নাস্তা দিয়ে করলামই না।
মাশরুম না খাইলা কিনা দোকান দিয়ে বিশ টাকা দিয়ে,
তাতে কি হয়েছে? ওইটা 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 কি নাস্তা?
তো নাস্তা কিরে বলে আবার?
তোমরা যে খাও সেটি তো আমি কি।
খালি। তো এই তো মিমের বাবা এসে পড়ছে, মিম দৌড়ে গেছে বাবার কাছে, বাবা কি আনছে দেখার জন্য। দেখি নিয়ে আসো কি আনছে দেখি, এদিকে আসো।
কে কি আনছে? মটর বাজার কেক
ওই তো পায় নাই, চান্স পায় নাই,
হয় নাই, রেজাল্ট দিছে।
মাটি ফেলে দাও,
লটারিতে টেকে নাই
মাটি ফেলো।
চান্স পায় নাই।
আম্মা, আম্মা এটা একটু দেখো তো।
মানে এই জায়গায় এটা উত্তীর্ণ দিতে।
আম্মা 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 এটা একটু দেখো তো, এই যে
মেট্রোপলিটন। তো বেঙ্গলি স্কুলের জন্য আমরা অ্যাপ্লাই করছিলাম আলিফের জন্য, তো এটা চান্স হয় নাই লটারিতে। এখন অন্য স্কুলে, ঢাকা মেট্রোপলিটন স্কুলে, হাই স্কুল অ্যান্ড কলেজে, ওইখানে দিমু। ওই এবছর ফাইভে।
আলিফ এটা একটু খুলে দে।
তো আমরা তো খাওয়া দাওয়া শেষ করে আসলাম, এখন ঘুমাবো। আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।